খোদ সাংসদের বাড়িতেই বিদ্যুৎ চুরির অভিযোগ, ঠিক শুনছেন, সাংসদের বাড়িতেই বিদ্যুৎ চুরির অভিযোগ। এক দশমিক একানব্বই কোটি টাকা জরিমানা করা হয়েছে। খোদ সাংসদের বাড়িতে বিদ্যুৎ চুরি, এ যেন একটা নতুন ঘটনা আস্তে আস্তে সামনে আসতে চলেছে। বিদ্যুৎ আধিকারিকরা জানাচ্ছেন, সাংসদের বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে এই ঘটনা সামনে আসার পর। খোদ সাংসদের বিরুদ্ধে এই অভিযোগ উঠল বিদ্যুৎ চুরি করার। আমরা শুনেছি, আমরা দেখেছি কয়লা চুরির অভিযোগ উঠতে, গরু চুরির অভিযোগ উঠতে, খাদ্য রেশন চুরির অভিযোগ উঠতে, এবার অভিযোগ উঠলো ইলেকট্রিক চুরি, কারেন্ট চুরি করছে এবার। মানে গ্রাম বাংলায় দেখা যায় হুকিং করে ছেলেপুলেরা কারেন্ট চুরি করে, প্যান্ডেলে প্যান্ডেলে আলো জ্বালায়। আর এবার একজন সাংসদ যিনি কিনা আইন প্রণয়ন করে, যারা যারা লোকসভায় বসে থাকেন, রাজ্যসভায় বসে থাকেন, তারাই চুরি করছে কারেন্ট। কাদেরকে আপনারা ভোট দিয়ে পাঠিয়েছেন সাংসদে? মানে গরিমাটা, দেশের যে একটা গরিমা আছে সেটাই নষ্ট করছে এরা। সাংসদ আসনের অর্থ বা সাংসদ আসনের যে কতটা ক্ষমতা, কতটা পবিত্র এই আসন, সেটাই যেন ভুলে যাচ্ছে। উত্তরপ্রদেশের সম্বলের সমাজবাদী পার্টির সাংসদ জিয়াউর রহমান বার্ক, তার নামেই অভিযোগ উঠেছে। এর জেরে তাকে এক দশমিক একানব্বই কোটি টাকা জরিমানা করা হয়েছে। সাংসদের বাড়িতে দুটি বৈদ্যুতিক মিটার বিকৃত করার প্রমাণ পাওয়া গেছে বলে দাবি, যার জেরে তাকে জরিমানা করেছে উত্তরপ্রদেশের বিদ্যুৎ দপ্তর। মিটার রিডিং এর পাশাপাশি অন্যান্য বৈদ্যুতিক সামগ্রী যেমন এসি, ফ্যানের কানেকশন খতিয়ে দেখার জন্য বৃহস্পতিবার সাংসদের বাড়িতে গিয়েছিলেন বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। তাতে তারা দেখতে পান সাংসদের বাড়িতে যে বিদ্যুৎ সংযোগ আছে তার এক অষ্টমাংশ বেশি লোড রয়েছে। রাজ্য বিদ্যুৎ দপ্তরের দাবি, সাংসদের বাড়িতে দু কিলো ওয়াটের কানেকশন রয়েছে, কিন্তু লোড থাকে ষোলো দশমিক পাঁচ মেগাওয়াট। বেশ দিন দুয়েক আগেই নতুন স্মার্ট মিটার পর্যন্ত বসানো হয়েছে, যাতে উঠেছে পাঁচ দশমিক পাঁচ কিলোওয়াট। যদিও সাংসদের পরিবার দাবি করছে, দাবিটা শুনুন এবার, শুনলে আরো চমকে উঠবেন। বলা হচ্ছে তারা দশ কিলো ওয়াটের সোলার প্যানেল বসিয়েছেন এবং পাঁচ কিলো ওয়াটের জেনারেটর রেখেছেন বাড়িতে, যার জেরে সাংসদের বাড়িতে উনিশ কিলোওয়াট পর্যন্ত বৈদ্যুতিক লোড নেওয়া সম্ভব।
তবে বিদ্যুৎ দপ্তরের সুপারিনটেন্ডেন্ট সুপারিনটেন্ডেন্ট যে ইঞ্জিনিয়ারের বক্তব্য, সাংসদের বাড়িতে সোলার প্যানেল কাজই করে না। তাহলে দশ কিলো ওয়াটটা কি ভূত এসে দিয়ে গেল সোলার প্যানেল যে কাজ করে না তারপর? নাহলে উনিশ কিলোওয়াট থেকে তাহলে দশ কিলোওয়াট মাইনাস দিলে ন কিলোওয়াট পরিবার বলতে পারতো যে কাজ করে না। তারা বলেছে যে দশ কিলোওয়াট সেখান থেকে পাওয়া যায়। মানে ভূত যেন আজ সব জায়গায়, ভূত যেন আজ সাংসদের বাড়িতেও। যদিও এইদের পাশাপাশি একাধিক ভারী বৈদ্যুতিক সামগ্রী পর্যন্ত পাওয়া গেছে। সেই তালিকায় রয়েছে পঞ্চাশটি এলইডি বাল্ব, একটি ডিপ ফ্রিজার, তিনটি স্প্লিট এসি, দুটি এসি পাওয়া গেছে, দুটি ফ্রিজ পাওয়া গেছে, একটি কফি মেকার, একটি গিজার ও একটি মাইক্রো ওভেন, যার সামগ্রিক বৈদ্যুতিক লোড ষোলো হাজার চারশো আশি কিলো ওয়াট পর্যন্ত। শুধু তাই নয়, এত কিছু থাকা সত্ত্বেও গত ছয় মাস ধরে সাংসদের বাড়িতে বিল আসতো কত জানেন? সাংসদের বাড়িতে বিল আসতো একেবারে শূন্য। ঠিক শুনছেন, একেবারে গোল রসগোল্লা আসতো শূন্য। এত কিছু থাকার পরেও শূন্য। মানে এত কিছু পোড়াতেন হয়তো কোনো ঐশ্বরিক ক্ষমতায় বা নিজের হয়তো শরীরেই কারেন্ট আছে তা থেকে তিনি পোড়াতেন, না হলে বিল কখনো শূন্য, এমনটাই কিন্তু শোনাও যাচ্ছে। এবং আরেকটি সবচেয়ে বড় কথা যে জেলার বিদ্যুৎ দপ্তরের চেয়ারম্যানও ওই সাংসদ। তাহলে গোড়াতেই যদি গলদ থাকে, ঘাবলাটা যদি তিনি নিজেই হন, তাহলে অন্য ইঁদুর বা ছুঁচোর আসার দরকার নেই সেই ঘাবলা ধরার জন্য। তিনি নিজেই বড় ঘাবলা করে বসে রয়েছেন তার দপ্তরেই। বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে রাজ্যের বিদ্যুৎ দপ্তর, উত্তরপ্রদেশ যে বিদ্যুৎ দপ্তর। এদিকে অভিযোগ উঠেছে তদন্ত চলাকালীন সাংসদের বাবা মামলুর উর রহমান রাজ্য বিদ্যুৎ দপ্তরের কর্মীদের হুমকি দিয়েছে। বাবা বাবা হুমকি দিচ্ছেন বিদ্যুৎ দপ্তরের কর্মীদেরকে। বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ইলেকট্রিক বিচ্ছিন্ন করছেন, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিচ্ছেন, আবার হুমকিও দিচ্ছেন। বাবা ছেলে অন্যায় করবে, বাবা হুমকি দেবে। ছেলে অন্যায় করলে বাবা পাশে থাকবে না, ছেলেকে বকবে না। ছেলে অন্যায় করলে বাবা হুমকি দেবেন। মন্ত্রী হলে সব দোষ যেন চলে যায়, বাবাও তখন ছেলের ভক্ত হয়ে যায় বলা চলে। এ যেন তেমনই একেবারে চোখে পড়ছে। বাধা দেওয়ার অভিযোগ উঠেছে এবং সরকারি কাজে যেহেতু বাধা দিচ্ছেন সাংসদের বাবা, তাই তার বিরুদ্ধেও কিন্তু মামলা রুজু করতে যাবেন হয়তো।